নবীজি বলেন, আমি মনে মনে ভাবতেছিলাম মনে হয় জিব্রাইল নিজেই ইমামতি করব। ইকামত শেষ হওয়ার পর আল্লাহর নবী বলতেছেন, ভাই জিব্রাইল ইমাম সাহেব কই? জিব্রাইল তখন মুচকি হাসি দিয়া আমার হাত ধরে কয়, নবী গো, আজকে এত বড় জামাতের ইমামতি আল্লাহ আপনাকে এই দান করেছে। तकबीर में कलमा में नमाजों में अज़ा में है नाम इलाही से मिला नाम मुहम्मद, है नाम इलाही से मिला नाम मुहम्मद। फरमाते हैं आदम को मुझे खुल्द तरी में लिखा हुआ तू बाब मिला नाम मुहम्मद। महबूब ने कहा सल्ली अला नाम मुहम्मद, आंखों की जिया दिल की जिला नाम मुहम्मद, आंखों की जिया दिल की जिला नाम मुहम्मद। আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। এইবার নবীজি ইমামতি করলেন। এর যুবক, এরপরে নবীকে নিয়ে উর্দু আকাশে সফর শুরু হয়ে গেল। এর আগে ঘটনাটা আরেকটা কইলাই, নবীজি যখন মেরাজের সফর করে আইসা মক্কার লিডারদেরকে বলতেছেন, আল্লাহ রাতের অল্প সময়ের ভিতরে আমাকে এত লম্বা সফর করাইছে, বাইতুল মুকাদ্দাস গেছি, এখান থেকে আল্লাহ পর্যন্ত সফর করাইছে, আল্লাহর সাথে কথা হইছে। মক্কার কাফেররা নিয়ে ঠাট্টা করে মজাক করে কই, মুহাম্মদ মাথা তোমার ঠিক আছে নি, এত লম্বা সফর, এত লম্বা সফর অল্প সময় কেমনে হয়? নবীজি কয়, এটাই তো আমার আল্লাহর কুদরত, ঠিক না? আমাদের শক্তি যেখানে শেষ সেখান থেকে আল্লাহর কুদরত শুরু, ঠিক কি না? আমাদের চিন্তা চেতনা দেমাগ যেখানে যে শেষ সেখানে আল্লাহর কুদরত শুরু। রোম সম্রাটের কাছে নবী চিঠি পাঠাইছেন কালেমার দাওয়াত দিয়া। রোম সম্রাট কয়, দেখো তো মক্কার কোনো মানুষ আসেনি, মুহাম্মদ সম্পর্কে আমি একটু জানতে চাই। তিনি কালেমা কালেমার দাওয়াত দিয়ে চিঠি পাঠাইছে। যে কালেমা পড়তে কয় তারে তো একটু বুঝতে হইব, যে নবী দাবি করে ইনি কেমন মানুষ এটা তো আগে জানতে হবে। খুঁজতে খুঁজতে তারা পেয়ে গেল কাফেরদের লিডার আবু সুফিয়ান। আবু সুফিয়ানকে রোম সম্রাটের সামনে হাজির করা হলো। রোম সম্রাট জিজ্ঞেস করে, মিয়া বাড়ি কই? কয় বাড়ি মক্কা। মুহাম্মদ চিনো? তো চিনি না মানে? ভালো করে চিনো। কেমন মানুষ? এখন পড়ছে আবু সুফিয়ান বিপদে। কয় যদি এখন কয় মুহাম্মদ খারাপ মানুষ, তাইলে এটা খালি মিছা কথা হয় না জিতা মিছা কথা? আপনার এলাকায় মিছা কথার উপরে ডাবল মিছা কথারে কিতা কইন আপনারা? ডাহা মিছা কথা কিতা কয়? হ্যাঁ, সিলেটেও কয় ডাহা মিছা কথা কয়, জিতা মিছা কথা কয়, একেবারে এইভাবে কয় কথাগুলা, আঞ্চলিক শব্দ। তা আবু সুফিয়ান মনে মনে কয়, আমি যদি এখন বলি মোহাম্মদ খারাপ মানুষ, তাহলে ডাহা মিছা কথা।
আরো দুই একজন মানুষ যদি পায়, সব আমি একটা লিডার হইয়া কিভাবে একটা খারাপ মিশা কথা, জিতা মিশা কথা, ডাহা মিশা কথা কেমনে কইতাম? আমি একটা লিডার পারসন। আরে ওই যুগের লিডাররা মিশা কথা কইতো, নিজের বিবেকে বাঁধতো। আর আমাগো যুগের যত বড় লিডার হয় অত বড় মিশা কথা কয়। ঠিক কিনা জোরে কয়? যে যত বড় পোস্টে বয় এ এত বড় মৃত্যু কয়, যে যত বড় চেয়ারে বয় এ এত বড় ডাকাইতে হয়। রাস্তার ডাকাইতে তো ভাই গাড়ি আটকাইয়া দুই হাজার পাঁচ হাজার নেয়, আর চেয়ারও বইয়া যে কলমের খোঁজায় ডাকাতি করে এ তো কোটি কোটি টাকা পাচার করে। ঠিক কিনা জোরে কর? আল্লাহর ভয়, কোরআনের শিক্ষা যার দিলের ভিতরে থাকবে না, আল্লাহর সামনে হাজিরা দেওয়ার ভয় যার কলিজায় থাকবে না, এ যত বড় চেয়ারও বইব এ তত বড় ডাকাই দিব। এবার মানলে মানেন, না মানলে নাই, এটাই হাসা কথা, এটাই ঠিক কথা, ঠিক কিনা? এজন্য আল্লাহ কইছে বাচ্চা কাচ্চারে খালি জন্ম দিলেই এটা মানুষের বাচ্চা হয় না, মানুষের বাচ্চা বানাও। মুরগির বাচ্চা জন্ম নিলে মুরগি হয়, মানুষের বাচ্চা জন্ম নিলে মানুষ হয় না। এর মানুষ বানাইতে হয়, আর মানুষ বানানোর শিক্ষা হলো কোরআনের শিক্ষা। ঠিক কিনা জোরে কোন? এই কথা আল্লাহ পবিত্র কোরআনের সূরাতুর রহমানের শুরুতে আল্লাহ বলেছেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। এর দ্বারা আল্লাহ বুঝাই গেছেন, শোনো, মানুষের বাচ্চা জন্ম নিলে মানুষ হয় না, মানুষ বানাইতে হয়। চেহারা সুরত মানুষের রঙে হইলেই মানুষ হয় না। আমি আল্লাহর কাছে যদি মানুষ হতে হয় তাহলে তার জীবনে কোরআন লাগবে, কোরআনের জ্ঞান লাগবে, জায়েজ না জায়েজ লাগবে, বৈধ অবৈধ মানতে হবে, হালাল হারাম মানতে হবে। ঠিক কিনা ভাই? আ আহা, আবু সুফিয়ান কয় কিভাবে কই, বালা না খারাপ? যদি কই খারাপ তাহলে হয় না, আমার সাথে এটা যায় না, আমি একটা লিডার পারসন, আমার সাথে এরকম একবারে ডাহা মিশা কথাটা যায় না। আর যদি কই বালা তাইলো বিপদ। রোম সম্রাট কইব তুই যদি বালা হইতে মানো না কেন? করছেনি ফারাবাসের সিবাত। আসলে ময়মনসিংহের কি জাত বাস করি, ফারাবাসী কইনি, ফারাবাসের সিবাত। এখন আবু সুফিয়ানে কয় ফাঁকে দিয়ে একটা জবাব দিলাই, তেরা বেড়া গোজামিলের জবাব। আবু সুফিয়ান কয় লিডার, আমি কইতাম না মোহাম্মদ বালা না খারাপ, তবে একটা কথা কই, মোহাম্মদ কিতাব কয় শুনেন, মোহাম্মদের এই কথাটা শুনলে আপনি বুঝবা মোহাম্মদ হাসা কয় না মিশা কয়, বালা কয় না খারাপ কয়, আপনি সিদ্ধান্ত নিবা, আমি কেন কইতাম। কয় কিতা কয়? মোহাম্মদ কয় রাতের অল্প সময়ের ভিতরে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস হাজার মাইল পাড়ি দিছে বোরাকের পিঠে সোয়ার হইয়া। বোরাকও কিতা কয় বুঝি না, কয় এটা বলে ঘোড়ার মতো একটা জন্তু, চৌকির দৃষ্টি সীমা যদ্দূর যায় অদ্দূর বলে বোরাকের একটা কদমই যায়।
এই বুরাকের পিঠে সওয়ার হইয়া জিব্রাইল মারফতে তারে নাকি মসজিদে আকসায় আনা হইছে। এখানে নাকি সোয়া লক্ষ পয়গম্বর আল্লাহ জমা করছে, সবার সাথে পরিচয় হইছে। এরপরে আজান হইছে, নমাজ হইছে মসজিদের ভিতরে, মুহাম্মদ নাকি নামাজ পড়াইছে, সবাই তার পিছনে নামাজ পড়ছে। এরপরে তারে নাকি আল্লাহ আবার আকাশে তুললে নিছে, সপ্ত আকাশ ফাড়ি দিয়া আল্লাহর সাথে কথা হইছে, আল্লাহর কাছ থেকে নমাজ লই আইছে। আইয়া উনি আবার আইছে মক্কায়। সময় বেশ কদ্দুর জানেননি? রোম সম্রাট কদ্দুর কয়, যে বিছনার থেকে উঠে গেছিল এই বিছনা তখনও শরীরের গরম রইছে, অজুর পানি এখনো গড়াইয়া জাগাত গেছে না, শিকারি এখনো লড়ে। রোম সম্রাটে মাথায় হ্যাং মারছে, মোবাইলে হ্যাং মারেনি? হ্যাঁ, এটা তো হ্যাং মারার কথা হয়, ঠিক না? ওই কিতা কইলে আরেকবার হোক বললে এই পায়, কই এটা কেমনে, এটা কেমনে, এটা তো কোনো সুস্থ মানুষের কওয়ার কথা না। কইতে এইবার আপনি বুঝেন কিতা দেখছেন নেতার নেতাগিরির কথা দেখছেন। এখন রোম সম্রাট খালি মাথা ঘোরায়। আল্লাহ কয় এটা তো তোরার মাথায় ধরতই না, কারণ এটা তো তোমাদের মাথায় ক্যাচ করার কথা না, এটা আমি আল্লাহর কুদরত, এটা আমি আল্লাহর পক্ষেই সম্ভব। আমাদের চিন্তা চেতনা কদ্দূর পর্যন্ত যাবে এটারও আল্লাহ একটা লিমিট দিছে। এ ভাই মোবাইলে এখন তো সব বোঝার জন্য আল্লাহ সহজ করে দিছে। মোবাইলে মেমোরি কার্ড আসেনি না নাই? এ ভাই মেমোরি যদি আপনি দশ জিবি মেমোরি ঢুকান, এখন দশ জিবি ফুল ফিল আপ হওয়ার পরে যদি এগারো জিবিতে আরো কিছু ঢুকাইতে চান, নিবনি লোড? হ্যাঁ, আপনি মোবাইলে হ্যাং মারবো, কিতা মারবো? মোবাইলে কইব ওভারলোড, আমার যদ্দূর সীমানা আছে, আমার সীমিত স্টক, এটা ফুল ফিবার, ফুল ফিল, এর বেশি নেওয়ার আর শক্তি আমার আমার আপনার প্রত্যেকের ব্রেইনটাকে আল্লাহ একটা মেমোরি সিস্টেমে লোড দিয়া দিছে, এর দূর পর্যন্তই ফারবায়, এর বেশি নিতে গেলেই হ্যাং মারবো, এর বেশি নিতে গেলে। যেমন সৃষ্টি জগৎ নিয়ে ভাবো, সমাধান পাবে, কিন্তু যদি খালি কো আল্লাহ কোত্থেকে আইলো, আল্লাহর বাপ কেডা, আল্লাহর দাদা কেডা, আল্লাহ কয় এই জায়গা দিয়া গবেষণা করে বের করার মতো লোড তোমার মেমোরিতে দেওয়া হয় নাই, তখনই কইব there is no god, আল্লাহ বলতে কিছু নাই। কারণ হে যে হাত দিয়া লাগাল হয় না, এটা কয় না, কয় তলা নাই। কিতা কয়? কাম্মা মটকির তলা নাই। মটকির তলা ঠিকই আছে, বেটি তো বেটি, বাট্টি বেটি, আতো বাট্টি, লাগাল হয় না সাউরি। কাম্মা মটকির দি তলা নাই।
তোলা ঠিকই আছে, আমার হাতে গিয়ে লাগাল পায় না, ঠিক না? আল্লাহ রব্বুল আলামিন ঠিকই আছেন, আল্লাহর পরিচয় ঠিকই আছে, কিন্তু আমার মেমোরি এখানে গিয়ে কি করে না, লাগাল পায় না। তখনই কয় আল্লাহ নাই, there is no god, ওই যে নাস্তিক হয়ে যায়। তখন কি হয় আমার বাইরা বন্ধুরা, যখনই এইরকম মেমোরি হ্যাং মারছে, তার এইরকম ব্রেনটাও হ্যাং মারছে, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক কয় এটা তো তোমাদের মেমোরিতে ধরবে না, বুদ্ধি তো আসবে না। এজন্যই তো মেরাজের সফরটা যখন আল্লাহ কোরআনের মাধ্যমে আমাকে আপনাকে শোনান, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ও দুনিয়ার মানুষেরা, ইমানদার মুমিন, আমি আল্লাহ এই মুহূর্তে আমার বন্ধুর একটা ঐতিহাসিক সফর তোমাদেরকে শোনাবো। এই সফরটা শুধুমাত্র আমি আল্লাহর কুদরত, এটা তোমাদের ব্রেইনে ধরবে না, যুক্তিতে আসবে না, তোমরা কিন্তু এটার কোনো সমাধান খুঁজে পাবা না, শুধুমাত্র আমি আল্লাহর পক্ষেই সেটা সম্ভব হয়েছে। এজন্য ঘটনা শোনাইবার আগে তোমাদেরকে সুবহানাল্লাহ পড়াই। আগে কও সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ আমাদেরকে তার বন্ধুর ভ্রমণ কাহিনী শুনাইবে। ভ্রমণ কাহিনী শুনাইবার আগে আল্লাহ সুবহানাল্লাহ কওয়ায়া নিছে। সুবহানাল্লাহ। কেন আল্লাহ সুবহানাল্লাহ ঘটনা শুনাইবার আগে কয় সুবহানাল্লাহ কও? আল্লাহ আমরা রে কয় আরে পরে হুনো আমার বন্ধুরে কই থেকে কই নিছি, এটা কইতাছি এর আগেই সুবহানাল্লাহ কও। এটা এটা কি বুঝলেন? এটা আল্লাহ বুঝাইতেছে যে এটা তোমাদের সাধারণ জ্ঞানে ধরবার কথা না, এজন্য আগেই সুবহানাল্লাহ কয়ে দাও। ওই মুহূর্তেই রোম সম্রাটের দরবারে একজন মানুষ, খ্রিস্টান পাদ্রী, দাঁড়ায় কয়, জাহাপনা আমাকে যদি একটু সুযোগ দেন, আমি ওই আরবি ভাইটারে কয়েকটা প্রশ্ন করব, যদি আমাকে আপনি একটু সুযোগ দেন। রোম সম্রাট কয়, ঠিক আছে, তোমাকে সুযোগ দিলাম। এই লোকটা তখন বলতেছে, ভাই রে, ও আমার আরবি ভাই, তুমি তো মুহাম্মদুর রাসূলুল্লাহকে ভালো করে চিনো। বলে হ। বলো তো, যেই রাত্রে ইনি এই ঘটনা করছেন, এই ঘটনা ওনার সাথে হইছে, এই রাতটা কোন রাত সেটা তোমার মনে আছে নি? তারিখটা তোমার মনে আছে নি? বলা মাত্রই আবু সুফিয়ান কয়, হ, তারিখটাও মনে আছে। কোন রাতের কথা মুহাম্মদ বলছে? কয়, রাতটা হলো রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত। এই কথা বলা মাত্রই ওই খ্রিস্টান পাদ্রী লোকটায় কয়, জাহাপনা আল্লাহু আকবার, যদি এটা গেল মাসের রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাতের ঘটনা হয়, তাহলে ওই রাতে মসজিদে আকসায় কি ঘটছে আমি এর জ্বলন্ত প্রমাণ।
আল্লাহু আকবার জোরে কর। কারণ আমি বাইতুল মুকাদ্দাসের তখনও খাদেম। এশার নামাজের পর সবগুলি দরজা জানালা বন্ধ করে আমি বের হতে চেয়েছি, মেইন দরজাটা বন্ধ করা সম্ভব হয় নাই। আল্লাহু আকবার। মেইন দরজাটা এমন ভাবে শক্ত ভাবে চাপা দেওয়া, মনে হয় যেন পাহাড় চাপা দিয়ে রাখা হয়েছে। দরজাটা বন্ধ করা সম্ভব হয় নাই। মানুষজন ডাকলাম, কত মানুষ ডাকলাম গো, কেউ আমরা দরজা বন্ধ করতে পারি না। কোথাও দরজাটা আটকে আছে এমনও না, কোথাও বেজে আছে এমনও না, কিন্তু মনে হয় যেন কেউ পাহাড় চাপা দিয়ে রাখছে, দরজাটা বন্ধ করা সম্ভব হয় নাই। আমি তো চলে আসছি, ফজরের আগে আগে আমি দ্রুত গেলাম, যাইয়া দেখি দরজাটা অনায়াসে এখন লাগতেছে, মনে হয় রাতের বেলা মসজিদে কেউ ঢুকবো, এজন্য আল্লাহর পক্ষ থেকে দরজাটা লাগানো সম্ভব হয় নাই। কিন্তু কে ঢুকছিল, কি হয়েছিল আজও পর্যন্ত আমি জানতাম না, এখন জানলাম। আল্লাহু আকবার। মসজিদের সামনে যায় দেখি বালুর মধ্যে অসংখ্য অগণিত মানুষের পায়ের দাগ। আমার বুঝ হয়ে গেছে পাথরের মধ্যে একটা রশি লাগানো, ওই রশির মাথার মধ্যে আমি দেখেছি বালুর উপরে একটা চতুষ্পদ জীব জানোয়ারের পায়ের দাগ। এবার আমার বুঝ হয়ে গেছে ওই জানোয়ারটাই ছিল বুরাক, আর মানুষের পায়ের দাগটাই ছিল সোয়া লক্ষ নবী পয়গাম্বরগণের পায়ের দাগ। দরজা বন্ধ করা সম্ভব হয় নাই, কারণ আল্লাহ তার হাবিবকে দিয়া ইমামতি করাইব, সবাইকে তার পিছনে নামাজ পড়াইব, এজন্য আল্লাহর হুকুমে দরজা বন্ধ করা সম্ভব হয় নাই। এতদিন পর্যন্ত এই প্রশ্নের জবাব আমি খুঁজে পাই নাই, আজও পর্যন্ত আমি জানতাম না ওই রাত্রে কি হয়েছিল। এখন আমি জানলাম, সব বুঝলাম, মানলাম, আর দেরিও করতে চাই না। এই মুহূর্তে কালেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করলাম। আই হাবিবে কিবরিয়া তুম পর সালাম, আই হামারে দিল রুবা তুম পর সালাম, দিল সদা कहता रहा तुम पर सलाम, ऐ हबीबे किबरिया तुम पर सलाम। मस्जिद अक़सा में जुमला अंबिया, मस्जिद अक़सा में जुमला अंबिया, मुक्तदी थे और भी है तुम मुक्तदा, मुक्तदी थे और भी है तुम मुक्तदा, ऐ हबीबे किबरिया तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर সালাম। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। সপ্ত আকাশ পাড়ি দিয়ে আল্লাহর সাথে দেখা। আল্লাহ পাককে দেয় নবী কয়, আল্লাহ কথা তো কইলাম আমি, আল্লাহ আমার উম্মত কেমন করে কথা কইব? আল্লাহ কয়, বন্ধু জানি উম্মতের কথা এখানে এসে ভুলবে না, এজন্য নেও তোমার উম্মতের জন্য মেরাজের ব্যবস্থা করেছি, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়ে দিলাম, এই নামাজের ভিতরে নামাজি আমার সাথে কথা কইব। আল্লাহু আকবার। মুসা নবী কইছিল, মালিক তোর পাহাড়ে তোমার সাথে কথা বলি, আমি ছাড়া আর কারোর সাথে তুমি কথা বলবানি। তুকাল্লিমু মাই হাল তুকাল্লিমু আহাদান গায়রি। আল্লাহ কয়, মুসা তোমার সাথে আমি কথা বলি, কিন্তু আমরার মাঝে পর্দা আছে। বাইনি ওয়া বাইনাকা হিজাব, তোমার মাঝে আমার মাঝে পর্দা আছে। সায়াতি উম্মাতুন, অদূর ভবিষ্যতে একদল উম্মত জমিনে আসবে রে মুসা, যাদের সাথে আমি আল্লাহ কথা বলবো, কিন্তু লাইসা ওয়া বাইনি ওয়া বাইনাহুম হিজাব, তাদের মাঝে আমার মাঝে কোনো পর্দা থাকবে না। মুসা নবী কয়, মালিক এরা কোন উম্মত? আল্লাহ কয়, উম্মতে মুহাম্মদ, উম্মতে আহমদ, এরা আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত। আল্লাহ পাক মুসা কালিমুল্লাহ কয়, মালিক আমি তো তুর পাহাড়ে আইসা কথা কই, কিন্তু উম্মতে মুহাম্মদি কোন পাহাড়ে গিয়া কথা কইব? আল্লাহ কয়, না, এরা পাহাড়ে যাবে না, নামাজে দাঁড়াইলেই কথা কইব। মুসাল্লি ইউনাদি রাব্বা, মুসাল্লি ইউনাদি রাব্বা। এজন্যই নবীজি কয় নামাজি আল্লাহর সাথে কথা কয়। মুসা নবী কয়, মালিক বুঝলাম নামাজি তোমার সাথে কথা কয়, তুমি কেমনে কথা কইবা? আল্লাহ কয়, যখনই ওরা কোরআন তেলাওয়াত করব তখন আমি কথা কইব। নামাজি আল্লাহর সাথে কথা কয়, আর কোরআন তেলাওয়াতকারীর সাথে আল্লাহ নিজে কথা কয়। সুবহানাল্লাহ। আরো জোরে কয় না সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। মুসলমানের ঘরে কোরআন তেলাওয়াত দরকার আসেনি না নাই? ফজরের পরে কোরআন তেলাওয়াত করো যুবক, মাগরিবের পর বিবির কয় একটু কোরআন তেলাওয়াত করার জন্য। কোরআন তেলাওয়াত করলে আল্লাহ কথা কয়, যেই করে দিনে একবার হলো কোরআন তেলাওয়াত হয়, এই করে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়, এই করে রহমতের দরজা খোলা থাকে, প্রতিনিয়ত রহমত দরজা দিয়ে ঢুকে। যেই করে তেলাওয়াত বন্ধ, রহমতের দরজা ওই করে বন্ধ। যেই করে গান বাজনা চলে, গজবের দরজা খোলা, কোরআন তেলাওয়াত হয় না, রহমতের দরজা বন্ধ। হুজুরের পানি পড়ায় কাম হবে না, হুজুরের তাবিজ পড়ায় কাম হবে না, কারণ আপনার ঘরে রহমতের দরজা খোলা নাই, গজবের দরজা খোলা। রহমতের দরজা ছাড়া পানি পড়া ঢুকে না।
রহমতের দরজা ছাড়া তাবিজ পরা ঢুকে না। হুজুরের দোষ নাই, হুজুরের দোষ নাই, দোষটা হলো আমার নিজের। এজন্য রে যুবক, আল্লাহ কয় বন্ধু নেও পঞ্চাশ ওয়াক্ত নামাজ, উম্মতের জন্য আমি মেরাজ দিয়ে দিলাম। নবীজি তো মহা খুশি, উম্মতের জন্য মেরাজের ব্যবস্থা হয়ে গেল। নবীজি চলে আসতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন, সবাই আল্লাহর পাগল, কিন্তু আল্লাহ আমার আপনার নবীর পাগল। হুজুর এখন সুবহানাল্লাহ। আল্লাহ কয় রে মুসা, আমার বন্ধু তো জায়গা, বন্ধুরে আর একটু দেখতে মন চায়, বন্ধুর সাথে আর একটু কথা কইতে মন চায়। ও মুসা, তুমি বন্ধুরে ফিরত পাঠায় দিও। মুসা নবী কয় না গো নবী, পঞ্চাশ ওয়াক্ত উম্মতে পারবে না, কমায় আনেন। নবী কয় হ, আমিও তো বুঝি নাই, আমিও তো খুশিতে তো টের পাই নাই। নবীজি চলে আসলেন। আল্লাহ জিগায়, বন্ধু কেন আইসু? মুস্কি হাসি দিয়ে কয় কেন আইসু? নবী কয় মালিক বেশি হয়ে যাবে, কমায় দাও। আল্লাহ কয় নে ও বন্ধু, পাঁচ ওয়াক্ত কমায় দিলাম। পঁয়তাল্লিশ ওয়াক্ত নিয়ে নবী চলে আসে। আল্লাহ কয় মুসা, বন্ধুরে যত দেখি তো তুই দেখতে বড় মন চায়, যত কথা কই তো তুই কথা কইতে মন চায়, আবারও বন্ধুরে ফিরত পাঠায় দিও। মুসা নবী কয় নবী গো হবে না, কমান আরো। নবী আবার আসলেন। আল্লাহ কয় বন্ধু কেন আইছো? কয় মালিক কমায় দাও। আল্লাহ কয় নেও পাঁচ ওয়াক্ত কমাইলাম। চল্লিশ ওয়াক্ত নিয়ে নবী চইলা আসে। আল্লাহ কয় মুসা রে জায়গা তো দোস্ত। আল্লাহু আকবার। এ মুসা আমার বন্ধু জায়গা, মন চায় না, মন চায় না, বন্ধুরে দিতে মন চায় না, আবার পাঠাও। আল্লাহু আকবার। মুসাই কয় না গো নবী হবে না, কমান। নবী আবার আসলেন। এইভাবে নয় বার আল্লাহ নেওয়াইলেন আর আনলেন। একবারই আল্লাহ কমাইতে পারতো, নয় বার কেন নিল আর আনলো? ওই যে নবী যায় আর আল্লাহ কয় দোস্ত কেন আইছো, এই কথাটা কওয়ার লাগি আল্লাহ নয় বার নিল আনলো। আল্লাহু আকবার জোরে কন। যত নেই যত দেখে ততই আল্লাহর দেখতে বড় মন চায়, যত কথা কয় ততই কথা কইতে মন চায়। উলফত মে তেরি ওয়াইসি নে দন্দান কো তোরা, আবু বকর উমর নকশ কদম তেরা ন চোরা, আয় উশাক নবী ওয়াকে আসরার মদিনা, সুলতান কা সুলতান है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। अल्लाह ने मक्का ही में काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। ऐसा लम्हा जी चले जा रहा है मदीना, সুলতান কা সুলতান है সুলতান মদিনা, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है গুলজার মদিনা। মোহব্বতের সাথে বলেন আল্লাহু আকবার। এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নবী রইছে মাত্র পাঁচ ওয়াক্ত, নবী চইলা আসতেছেন, আল্লাহ তখন কয় মুসা আবারও যদি পারো বন্ধুরে বুঝায় পাঠায় দিও। মুসা নবী কয় নবী গো পাঁচ ওয়াক্ত উম্মত পারবে না, কঠিন হয়ে যাবে, আপনি আবার কমায় আনেন। নবী কয় ভাই মুসা আমি আর যেতে পারবো না, যতবার গেছি ততবার আল্লাহ পাঁচ পাঁচ করে কমাইছে, এখন রইছে মাত্র কয়েক ওয়াক্ত, এখন যদি যাই আগের মতোই যদি কমায় তাহলে আর কিছু থাকবে না। মুসা নবী কয় নবী গো যান, আল্লাহ আমারে মেসেজ পাঠাইছে, কিছু না কিছু আল্লাহ দিবই দিব, খালি হাতে আল্লাহ ফেরত দিত না। তবে এখন যে যাইবেন, গেলে পরে যখন আল্লাহ কইব বন্ধু কেন আইছো, আমি একটা বুদ্ধি শিখাই দেই, আপনি কইেন আল্লাহ নয়বার আইছি, আমি নয়বার কইছি কেন আইছি, এখন যে কেন আইছি আমি কইব না, তুমি কও। সুবহানাল্লাহ জোরে। কারণ অন্তরের খবর জানে কে? একটু জোরে বলেন জানে কে? আল্লাহু আলিমুম বিদাতিস সুদূর। অন্তরের খবর জানে কে? দয়াল বাবা, কিবলা বাবা, খাজা বাবা, জটাশা, ল্যাংটাশা, কোন বাবাই মনের খবর জানে না। মনের খবর জানে শুধুমাত্র কে? একটু জোরে আওয়াজ দিয়ে যাব কে? আল্লাহ কয় দোস্ত কেন আইছে? নবী কয় আমি কইতাম না, তুমি কও। আল্লাহ কয় দোস্ত আমি জানি পাঁচ ওয়াক্ত তোমার উম্মতের জন্য বেশি কষ্ট হবে না, তবে আইসো যখন একটা খুশখবর শুনে দেই, এই পাঁচ ওয়াক্ত নামাজও আমি আল্লাহ ডাইকা ডাইকা পড়ায়া নিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ জোরে কর। মসজিদের মিনার থেকে আমি আল্লাহ তাদেরকে ডাকবো। আল্লাহু আকবার। এ দোস্ত, উম্মতের নামাজের ব্যাপারে টেনশন কইরো না, আমি ডাইকা ডাইকা নামাজ পড়ায় নিব। আর পাঁচ ওয়াক্ত নামাজ যদি এরা পড়ে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দিব। সুবহানাল্লাহ জোরে কর। তওবা করার ইচ্ছা কার কার আছে একটু হাত তুলে আল্লাহরে দেখান। আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন। আর একটু জোরে বলেন আমিন। তওবার পাওয়ারটা কি পরিমাণ, একটা ঘটনা কইব, মনোযোগ আছে কার কার? একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, মোহাব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।